আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা গাণিতিক অর্থনীতি থেকে ধারাবাহিকভাবে 44তম ক্লাস করব। পূর্বে আমরা 43টি ক্লাস শেষ করেছি আলহামদুলিল্লাহ। 43টা ক্লাসে আমরা কি কি শিখেছি একটু জানিয়ে দিই। 43টা ক্লাসে আমরা গাণিতিক অর্থনীতির যে 6টি অধ্যায় আছে, 6টি অধ্যায় A to Z সম্পূর্ণ আলোচনা করেছি। এক কথায় আমার যে সাজেশন এবং আছে প্র্যাকটিস শিট আছে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নই কিন্তু A to Z সমাধান করেছি। মোট হচ্ছে 43টা ক্লাসে। তো 43টার মধ্যে প্রথম যে ক্লাসটা ছিল সেটা হচ্ছে আমাদের অল যে সিলেবাসটা আছে গাণিতিক অর্থনীতি, সেই সিলেবাস সম্পর্কে। তারপর দ্বিতীয় যে ক্লাসটা নিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের ছিল হচ্ছে প্রাথমিক অন্তর্করণ বিষয় নিয়ে। কেন অন্তর্করণের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সে বিষয়টা কিন্তু মোটামুটি আমাদের সবগুলো চ্যাপ্টারে লাগে কম বেশি। আর তারপরে আমাদের মূল যে ক্লাসটা শুরু হয়েছে গাণিতিক অর্থনীতি, সেটা হচ্ছে তৃতীয় ক্লাস থেকে শুরু হয়েছে এবং 43তম ক্লাসে এসে শেষ হয়েছে, ঠিক আছে। তো সেখানে প্রত্যেকটা ক্লাস এবং আমাদের লেকচার শিটের প্রত্যেকটা ক্লাসে টাইটেল লেখা আছে, আমাদের লেকচার শিটের কত অধ্যায় থেকে করানো হচ্ছে এবং কত নম্বর প্রশ্ন থেকে কত নম্বর প্রশ্ন করছি, তারপরে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা সমাধান করেছি, সবগুলো ডিটেলসে দেওয়া আছে। খুব সহজে কিন্তু সেটা পেয়ে যাবা, ঠিক আছে। তো আজকে আমাদের প্রধান আলোচনার বিষয় হচ্ছে আমাদের পরীক্ষায় তিনটা পার্ট থাকে, সেটা হচ্ছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে অতি সংক্ষিপ্ত 12টি প্রশ্ন আসে, তার মধ্যে 10টি প্রশ্ন লিখতে হয়। খ এবং গ বিভাগের মধ্যে দেখবা সংক্ষিপ্ত প্রশ্ন আসে, সেগুলো কিন্তু আমাদের লিখতে হয়। তো আমরা কি করি, শুধুমাত্র গণিতই করে যাই, গণিতই করে যাই, গণিতই করে যাই। থিওরি যে আমাদের পড়তে হবে, এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন যে আমাদের পড়তে হবে, সেই দিকে কোনো খেয়াল থাকে না, অধিকাংশই খেয়াল থাকে না। তো আমি যেটা করি কি, সেটা হচ্ছে একদম A to Z দেওয়ার চেষ্টা করি, যে যে সাবজেক্টটা ধরেছি সেটা যেন A to Z দিতে পারি এবং সেটা মানে ফুলফিলভাবে করতে পারি। তো আমাদের গণিত যেহেতু টপিকটা শেষ, এখন আমাদের পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে কি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং খ আর গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা। তো 80 মার্কে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে পরীক্ষায়। তো 80 মার্কের মধ্যে তোমার 10 মার্কের অতি সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে, বাকি থাকছে কত 70। এবার 70-এর মধ্যে খ বিভাগ এবং গ বিভাগের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন আসে। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন গাণিতিক অর্থনীতিতে একটু কমই আসে, তারপরেও দেখা যাচ্ছে এক 20 মার্কের প্রশ্ন চলে আসে, মানে টোটালে 20 থেকে 25 মার্ক চলে আসে। তার মানে 80 মার্কের ভিতরে প্রায় 30 মার্কের শুধু থিওরি পাচ্ছ, 30-32 মার্কের শুধু থিওরি। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে শুধু থিওরি পড়ে গাণিতিক অর্থনীতি পাশ করা সম্ভব? জীবনেও নয়, শুধু থিওরি পড়ে গাণিতিক অর্থনীতি পাশ করা সম্ভব নয়। গাণিতিক অর্থনীতিতে থিওরি খুবই কম আসে, আর তারপরেও দেখা যাচ্ছে সেটা প্রশ্নকর্তার উপর নির্ভর করে যে এই বছরে থিওরি একটু বেশি দিবে কিংবা কম দিবে। তবে বিগত সালগুলো দেখবা সবসময় থিওরি কিন্তু কম আসছে।
হ্যাঁ, তো এই জন্য আমাদের যে প্রশ্নগুলো না পড়লেই নয় সেইগুলো হচ্ছে আমাদের লেকচার শিটে যে প্রশ্নগুলো আছে সেইগুলো কোথা থেকে পড়বা, হ্যাঁ, ওইগুলোর উত্তর কোথায় পাবা সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকের প্রশ্ন যে স্যার কিংবা ভাইয়া এই প্রশ্নগুলো আমরা কোথা থেকে পড়ব? এই প্রশ্নগুলো আলাদা কোনো বই থেকে পড়া লাগবে না। আমার কাছে যেহেতু পড়ছো, আমার কাছে সব কিছু তথ্য আছে, একদম সিরিয়াল বাই সিরিয়াল এখান থেকে পড়লেই হবে। তো আজকের আমাদের টপিক হচ্ছে গাণিতিক অর্থনীতি, অনার্স দ্বিতীয় বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা 7 কলেজের জন্য প্রযোজ্য। আর টপিক হচ্ছে কি ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও উত্তর, খ বিভাগ এবং গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও উত্তর। এই দুইটা টপিক, তিনটা টপিক নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো আমাদেরকে জানতে হবে যে প্রথমে হচ্ছে অধ্যায় কয়টা আছে। মোট অধ্যায় আছে গাণিতিক অর্থনীতিতে 6টা অধ্যায়। হ্যাঁ, 6টা অধ্যায়। তো প্রত্যেকটা অধ্যায় থেকেই আমাদের প্রশ্ন কিন্তু থাকবে, হ্যাঁ, একটা অধ্যায়ও বাদ যাবে না, প্রত্যেকটা অধ্যায় কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকবে। এখন কোন টপিক থেকে থাকবে সেটা আমি কিন্তু হচ্ছে যখন সাজেশনের উপর ক্লাসটা নিব তখন কিন্তু বলে দেবো, সেই ক্লাসটা হচ্ছে 45তম ক্লাসে নিব। তো এখন আসি আমরা হচ্ছে ক বিভাগের জন্য কোন প্রশ্নগুলো পড়বো, খ বিভাগের জন্য এবং গ বিভাগের জন্য কোন প্রশ্নগুলো পড়বো, মানে থিওরি অংশটা, সেটা নিয়ে আলোচনা করব। তো অধ্যায় 1 লিনিয়ার অ্যালজেব্রা। হ্যাঁ, তো এটাকে আমরা ম্যাট্রিক্স বললে সবাই ভালো বুঝি এবং ভালো চিনি। হ্যাঁ, তো এই যে অধ্যায় 1 লিনিয়ার অ্যালজেব্রা। তো ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, ম্যাট্রিক্স কাকে বলে, এখানে কিন্তু উত্তর সহ দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে। সারি ম্যাট্রিক্স কাকে বলে, কলাম ম্যাট্রিক্স কাকে বলে, ম্যাট্রিক্সের ক্রম নির্ধারণ হয় কিভাবে, ম্যাট্রিক্সের ক্রম কি, বর্গ ম্যাট্রিক্স কাকে বলে, আয়তকার ম্যাট্রিক্স কাকে বলে, শূন্য ম্যাট্রিক্স কাকে বলে, কর্ণ ম্যাট্রিক্স কাকে বলে। এই যে বেসিক যে প্রশ্নগুলো আছে এইগুলো কিন্তু আমাদেরকে জানতেই হবে, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের জানতে হবে। এই প্রশ্নগুলো কোনো না কোনোভাবে আমরা যখন হচ্ছে অঙ্ক সমাধান করছিলাম তখন কিন্তু লাগছিল, ঠিক আছে, কোনো না কোনোভাবে লাগছিল। একটু যদি ভালো করে খেয়াল করো তখন কি ম্যাট্রিক্স কাকে বলে এই বিষয়টা কিন্তু আমি প্রথমেই জানাইছিলাম। তারপর সারি ম্যাট্রিক্স, কলাম ম্যাট্রিক্স, আয়তকার ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্স, কর্ণ matrix, singular matrix, non singular matrix, এইগুলো কিন্তু আমরা যখন গাণিতিক সমাধান করছিলাম তখন কিন্তু বারবার রিপিট করছিলাম। তো ওই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে এইগুলো পড়লেই যথেষ্ট, এইগুলো পড়লেই যথেষ্ট, পরীক্ষায় এর মধ্যেই থাকবে, বিগত সালে এর মধ্যেই থাকছে, ইনশাল্লাহ এর মধ্যেই থাকবে। হ্যাঁ, তো ক হচ্ছে প্রথম যে অধ্যায়টা আছে এখান থেকে হচ্ছে আমরা সিলেক্টেড 42টি প্রশ্ন নিয়েছি। হ্যাঁ, 42টা প্রশ্ন নিয়েছি। তো 42টা প্রশ্নেরই উত্তর দেওয়া আছে। এই প্রশ্নগুলো আলাদা করে কোথাও খুঁজে তোমাকে বের করতে হবে না, এখান থেকে পড়লেই যথেষ্ট। ক বিভাগ। এবার খ এবং গ বিভাগ, খ এবং গ বিভাগের জন্য আমাদের সাজেশনের যে প্রশ্নগুলো আছে, সাজেশনে বা প্র্যাকটিস শিটের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন আর এখানকার প্রশ্নের একদম সিরিয়াল ধরে ধরে, একদম সিরিয়াল ধরে ধরে সবগুলোর উত্তর দেওয়া আছে। এই প্রশ্নগুলো যেমন আমাদের সাজেশন দেওয়া আছে, প্রথম প্রশ্নটা ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্সের বৈশিষ্ট্যগুলো লিখো, 2012 সালে জাতীয় বিষয়ে এই প্রশ্নটা আসছিল, সাজেশনে দেওয়া আছে। অতএব অনেকেই দেখা যাচ্ছে ওই প্রশ্নটা বিভিন্ন বই থেকে দেখা যাচ্ছে খুঁজে খুঁজে বের করতে যায়। তুমি যতক্ষণ এই প্রশ্নটা বই থেকে খুঁজে বের করবা, খুঁজে পড়তে যাবা ততক্ষণ দেখা যাচ্ছে দুইবার তোমার এই প্রশ্নটা পড়া শেষ, দুইবার পড়া শেষ। যতক্ষণ তুমি বই খুঁজতে যাবা ততক্ষণ তোমার কি হচ্ছে, এই প্রশ্নটা পড়া শেষ হয়ে যাচ্ছে। তাহলে ওই যে বই খুঁজে পড়া ভালো নাকি এই যে একদম মানে খুঁজে দেওয়া আছে, সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে সিরিয়াল অনুযায়ী, সেটা পড়া ভালো? হ্যাঁ, তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে আলাদা করে। গাণিতিক অর্থনীতির জন্য অঙ্ক বলো, থিওরি বলো, অঙ্ক বলো, থিওরি বলো, যা যা লাগবে এক কথায় পরীক্ষার জন্য আমাদের সব এখানে দেওয়া আছে। গাণিতিকের জন্য বাইরে থেকে কোনো তথ্যই নেওয়ার প্রয়োজন নেই। এখন যদি নেও সেটা তোমার বিষয়, ঠিক আছে? তাহলে এই যে 1 নম্বর প্রশ্নের যে হচ্ছে উত্তরটা দেওয়া আছে, এই যেখানে দেওয়া আছে। আর 1.2 এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন, নির্ণায়ক কি, নির্ণায়কের বৈশিষ্ট্যগুলো লিখো। তারপরে 3 নম্বর যে প্রশ্নটা আছে, ম্যাট্রিক্স ও নির্ণায়কের সংজ্ঞা সহ উদাহরণ দাও এবং এদের মধ্যে পার্থক্য লিখো। হ্যাঁ, এখানে সালগুলো সব বাম পাশে লেখা, ডান পাশে লেখা আছে। তারপরে এই যে 4 নম্বর যে প্রশ্নটা, এখানে বিভিন্ন যে ম্যাট্রিক্সগুলো আছে সেইগুলোর হচ্ছে উদাহরণ সহ লিখতে বলছে। হ্যাঁ, তো এইগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, এই প্রশ্নগুলো আমাদেরকে পড়ে নিতে হবে। হ্যাঁ, এইগুলো তার আমি মুখস্থ করিয়ে দিতে পারবো না, এর মধ্যে বোঝার কি আছে, যা বোঝার দরকার আমরা কিন্তু অঙ্কের মধ্যে বুঝে নিয়েছি। তো অঙ্ক ক্লাসগুলো করতে হবে এবং এই থিওরিগুলো একটু একটু করে প্রতিনিয়ত পড়তে হবে। সে পরীক্ষার আগের রাতে পড়বো এইভাবে রেখে দিলে হবে না, ঠিক আছে? প্রতিনিয়ত একটু একটু করে একটা দুইটা করে প্রশ্ন পড়তে হবে। যেগুলো 22 সালে চলে আসছে কিংবা গত যে পরীক্ষায় চলে আসছে সেই প্রশ্নগুলো বাদ দেবা, যেটাকে আমরা সাজেশনে রেড মার্ক করে দিয়েছি। হ্যাঁ, আমার সাজেশন রেড মার্ক করে দিয়েছি, ওইগুলো হচ্ছে গত সালে আসছে, ওইগুলো টোটালি বাদ। আর যেগুলো হলুদ মার্ক করা আছে সেগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো আমাদেরকে ভালো করে পড়তে হবে। আর এছাড়া 2 স্টার 3 স্টার যে প্রশ্নগুলো আছে, 1 স্টার হচ্ছে একবার চোখ বুলাই রাখবা। হ্যাঁ, যে প্রশ্নের ধরন কেমন আছে এবং প্রশ্নের উত্তর কেমন আছে, যেন প্রশ্নটা এদিক ওদিক একটু ঘুরাই ফেরাই দিলেও পাশাপাশি তোমরা লিখতে পারো। হ্যাঁ, যদি একদম অজানা প্রশ্ন হচ্ছে সম্পর্কে লিখতে যাও তখন কিন্তু বুঝতেই পারবে না যে এটা কীভাবে লিখবো, এই প্রশ্নটা লেখার ধরন কেমন। আর যখন তোমার একবার অন্তত রিডিং পড়া থাকবে তখন কিন্তু তোমার মাথার মধ্যে 100% না আসুক, সে 10% যদি আসে যে প্রশ্নটা এমন ছিল এইভাবে এইভাবে লিখতে হবে, তারপরে দেখা যাচ্ছে তুমি ওর কাছাকাছি লিখতে পারছো। তো এই যে প্রশ্নগুলো বাইরে থেকে কোথাও পড়তে হবে না, যতক্ষণ তুমি বাইরের খুঁজতে যাবা, বই খুঁজতে যাবা, ততক্ষণ দেখা যাচ্ছে তোমার পড়া শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এর জন্য তোমাদের তো পিডিএফ লেকচার শিট তো আমি প্রথমেই দিয়ে দিয়েছি, আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছো তোমাদের প্রথমেই দিয়ে দিয়েছি। তো এই বিষয়টা তোমরা চাইলে ফটোকপি করে নিতে পারো, কেননা ফোনে পিডিএফ থাকবে, কম্পিউটার পিডিএফ থাকবে, এটা কখনোই কিন্তু পড়া হবে না। আর এটা যদি ফটোকপি করে বের করে নাও, টোটালে হচ্ছে গাণিতিক সমস্যা 6টা অধ্যায়, আর তোমার হচ্ছে এই যে থিওরির যে অংশটা আছে, থিওরিটা কিন্তু একটা পিডিএফের মধ্যেই আছে, all theory mathematical economics second year all in one theory part বলে একটা লেখা আছে যে পিডিএফটা, সেখানে কিন্তু 6টা অধ্যায় যে যে থিওরিগুলো লাগবে সম্পূর্ণ থিওরি অংশটা দেওয়া আছে। তো এই বিষয়টা আমাদেরকে কি করতে হবে, পিডিএফটা হচ্ছে ফটোকপি করে বের করে নিতে হবে। হ্যাঁ, অনেকেই এলাকায় দেখা যাচ্ছে ফটোকপির মূল্যটা একটু বেশি নেয়, অনেকেই দেখা যাচ্ছে সরাসরি ফটোকপি করে না, পিডিএফ থেকে সরাসরি ফটোকপি করে না, সেক্ষেত্রে প্রিন্ট করতে গেলে টাকাটা একটু বেশি লাগে। তবে তোমরা একটু আচ্ছা খোঁজখবর নিয়ে দেখবা যে যেখানে হচ্ছে ফটোকপি করায় সেখান থেকে করিয়ে নিও। দেখা যাচ্ছে এপিঠ ওপিঠ 2 টাকা করে যদি নেয় তাহলে দেখা যাচ্ছে এখানে পৃষ্ঠা আছে মনে হয় টোটালে 473 পৃষ্ঠা না কয় পৃষ্ঠা, 72 পৃষ্ঠা, যাই হোক, তো 472 টাকা লাগবে যদি 2 টাকা করে নেয় এপিঠ ওপিঠ। যদি 3 টাকা করে নেয় আর সেখানে দেখা যাচ্ছে 650 টাকা লাগতে পারে। এমনই লাগবে, তার বেশি লাগবে না টোটালে। তো টোটালগুলো একবারে যদি ফটোকপি করে নাও সেক্ষেত্রে তোমাদের হচ্ছে ক্লাস থামিয়ে থামিয়ে কোনো নোট করা লাগছে না, প্লাস এই যে যে প্রশ্নগুলো আছে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এইগুলো আলাদা কোনো বই থেকে খুঁজে বের করা লাগছে না। হ্যাঁ, আলাদা কোনো বই থেকে খুঁজে বের করা লাগছে না, এইগুলো পড়লেই যথেষ্ট। এটা গেল হচ্ছে প্রথম অধ্যায়। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় কি, কাম্যকরণ, অপটিমাইজেশন। তো দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের যে প্রশ্নগুলো পড়তে হবে, কাম্যকরণ কাকে বলে, কাম্যমান কি, কাম্যমান কত প্রকার, হ্যাঁ কাম্যমান কয় প্রকার কি কি, সর্বোচ্চ মান কত প্রকার কি কি, আপেক্ষিক সর্বোচ্চকরণ কি, নিরঙ্কুশ সর্বোচ্চকরণ কি, এই যে যে প্রশ্নগুলো একদম মূল মূল যে প্রশ্নগুলো আছে, বেসিক যে প্রশ্নগুলো আছে, আর সেই প্রশ্নগুলো দেওয়া, অতিরিক্ত কিছু দেওয়া হয়নি কিন্তু এখানে। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের জানতে হবে একজন স্টুডেন্ট হচ্ছে ইকোনমিক্সের স্টুডেন্ট হিসেবে। হ্যাঁ, এই প্রশ্নগুলো আমাদেরকে জানতেই হবে। এই যে ক বিভাগ গেল, খ আর গ বিভাগের জন্য চরম মান কাম্যমানের মধ্যে পার্থক্য, এই যে পার্থক্য দেখাই দিয়েছি, আপেক্ষিক চরম মান নিরঙ্কুশ চরম মান বলতে কী বুঝো, হ্যাঁ, তারপর হচ্ছে আপেক্ষিক সর্বোচ্চ মান নিরঙ্কুশ সর্বোচ্চ মানের মধ্যে পার্থক্য লিখো। প্রত্যেকটা প্রশ্ন এক কথায় আমার সাজেশন বা প্র্যাকটিস শিটের যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, আলাদা করে কোথাও খুঁজে তোমাকে পড়তে হবে না, জাস্ট এখান থেকে পড়ে নিলেই হবে। যতক্ষণ তুমি বই খুঁজতে যাবে ততক্ষণ তোমার কাছে পড়া শেষ, ততক্ষণ তোমার পড়া শেষ হয়ে যাবে। যতক্ষণ তুমি হচ্ছে একটা ক্লাস থামিয়ে থামিয়ে নোট করতে যাওয়া ততক্ষণ দেখা যাচ্ছে তোমার 5টা ক্লাস শেষ হয়ে যাবে যদি তুমি ফটোকপি করে নাও। ফটোকপি করে সামনে রাখবা এবং ক্লাস দেখতে থাকবা। আর মূল মূল যে পয়েন্টগুলো আমি ক্লাসের মধ্যে বলেছি যে এখানে গুরুত্ব দিতেই হবে দিতেই হবে, সেই বিষয়টা মাথায় রেখে ক্লাস করবা। তাহলে দেখবা যে গাণিতিক অর্থে তুমি 2বার 4বার 5বার ফেল করেছো, এটা কোনো বিষয় না, পাস করতে তুমি বাধ্য, পাস এমনি তোমাকে করাবে তুমি যদি এই নিয়মগুলো মেনে চলো, পাস এমনি হয়ে যাবে। তারপর 3 অধ্যায় যেটা আছে গতি অর্থনীতি ইন্টিগ্রাল ক্যালকুলাস বা হচ্ছে সমাকলনের যে অধ্যায়টা আছে, এখান থেকে ক বিভাগের যে প্রশ্নগুলো পড়তে হবে, সমাকলন কাকে বলে, অনির্দিষ্ট সমাকলন কাকে বলে, সুনির্দিষ্ট সমাকলন কাকে বলে, স্বখণ্ড সমাকলন কাকে বলে। এই যে সমাকলন কাকে বলে এটাও কিন্তু আমরা যখন গণিত করি তখন দেখাইছি, অনির্দিষ্ট সমাকলন কি এটাও কিন্তু যখন গণিত সমাধান করেছি তখন বলেছি, নির্দিষ্ট সমাধান আছে, নির্দিষ্ট সমাকলন, স্বখণ্ড সমাকলন, অপ্রকৃত সমাকলনের ধ্রুবক, অনির্দিষ্ট সমাকলন, ভোক্তার উদ্বৃত্ত, উৎপাদকের উদ্বৃত্ত, প্রতিস্থাপন পদ্ধতি, সমাকলিত মানের, অর্থাৎ এক কথায় আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু অঙ্কের মধ্যে সবগুলোই কিন্তু কম বেশি করে দেখিয়েছি, একটা দুটো হয়তো বা বাকি আছে। তো এইগুলো হচ্ছে আমাদের কী করতে হবে, একটু পড়ে নিতে হবে, একটু পড়ে নিতে হবে, একটু মুখস্থ করে নিতে হবে। যাদের মুখস্থ একদমই হয় না তো বারবার একটু রিডিং পড়ার চেষ্টা করবা, যতটুকু মনে থাকে ততটুকুই মাথায় রাখার চেষ্টা করবা। হ্যাঁ, তারপর হচ্ছে খ এবং গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী যেগুলো আছে এগুলো এই যে পড়তে হবে, এগুলো একটু পড়ে নিতে হবে।
তারপর হচ্ছে 4 অধ্যায়ে আসি। 4 অধ্যায় কি অন্তরক সমীকরণ। তো 4 অধ্যায় থেকে ক বিভাগের এই যে প্রশ্নগুলো পড়তে হবে, ক্রম মাত্রা, এগুলো একটু ভালো করে দেখবা যে ক্রম মাত্রাটা কি, অবিচ্ছিন্ন বিচ্ছিন্ন, তারপর হচ্ছে অন্তরক হচ্ছে সমীকরণ প্রকৃত হওয়ার শর্ত কি, এই বিষয়গুলো একটু খেয়াল করে দেখতে হবে। অব্যক্ত অপেক্ষক কি, প্রকৃত অন্তরক সমীকরণ কি, বাজার মূল্যের গতিশীলতা বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাদের অঙ্কের মধ্যে প্রত্যেকটা অঙ্কে প্রায় লাগছে। হ্যাঁ, তারপর হচ্ছে খ এবং গ বিভাগের মধ্যে অন্তরক সমীকরণের সাধারণ সমাধান, নির্দিষ্ট সমাধান কি, এই যে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমাদেরকে একটু পড়ে নিতে হবে, একটু পড়ে নিতে হবে, একটু হচ্ছে খেয়াল করে পড়ে নেবা। তারপর হচ্ছে 5 অধ্যায় কি আছে, অন্তরক সমীকরণ কি, তারপর হচ্ছে অন্তরক সমীকরণের কোন ধরনের সময়ের সাথে সম্পর্কিত, এই যে 5 অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো এখান থেকে পড়ে নেবা। তারপর হচ্ছে 6 অধ্যায় কি আছে, 6 অধ্যায় হচ্ছে তোমার হচ্ছে, আর 6 অধ্যায় হচ্ছে কি আছে, 6 অধ্যায় হচ্ছে একমাত্রিক কার্যক্রম। তো একমাত্রিক কার্যক্রম থেকে যে লিনিয়ার প্রোগ্রাম বা একমাত্রিক কার্যক্রম কি, এটা কিন্তু আমরা হচ্ছে কি তোমার যখন সিমপ্লেক্স পদ্ধতি করছিলাম তখনই কিন্তু দেখছিলাম, সিমপ্লেক্স সরি আচ্ছা একমাত্রিক যখন করছিলাম তখনই কিন্তু এটা দেখছিলাম, লিনিয়ার প্রোগ্রাম গঠন কীরূপ, তারপর হচ্ছে সম্ভাব্য সমাধান, মৌলিক সমাধান, অমূল্য সমাধান, উদ্দেশ্য অপেক্ষক, প্রাথমিক সমস্যা, দ্বৈত সমস্যা, একমাত্রিক কার্যক্রম, ছায়াদাম বা মূল্য কি, দ্বৈততার উপপাদ্য কি, প্রকৃত চলক হচ্ছে উদ্বৃত্ত চলক, ঘাটতির চলক, সিমপ্লেক্স পদ্ধতি, সিমপ্লেক্স পদ্ধতি উদ্ভাবন করেন কে, এটা একটু মাথায় রাখো, 2021 সালে কিন্তু এটা আসছিল। পিভট উপাদান কি, পিভট সারি কি, তারপর হচ্ছে পিভট কলাম কি, হ্যাঁ এই বিষয়গুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, কেন এই বিষয়গুলো সবই কিন্তু আমরা অঙ্কের মধ্যে আলোচনা করেছি। হ্যাঁ, তো এখন একটু আলাদা করে এখানে কী করতে হবে, একটু মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ক এবং গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর জন্য যে একমাত্রিক কার্যক্রম উপাদানগুলো বর্ণনা করো, ঘাটতির চলক, উদ্বৃত্ত চলক কি, তারপর হচ্ছে তোমার সিমপ্লেক্স পদ্ধতি কি, আর হচ্ছে একমাত্রিক কার্যক্রম সমস্যার মধ্যে পার্থক্য ইত্যাদি ইত্যাদি, এই প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে। তো এই যে ক বিভাগের যে প্রশ্নগুলো আছে এগুলো থেকে আর 3 স্টার 2 স্টার 1 স্টার করা সম্ভব নয়। ক বিভাগের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু একবার হলেও অন্তত সবগুলো রিডিং দিয়ে রাখবা, কেননা যে প্রশ্ন এখানে দেওয়া আছে সবগুলো কিন্তু আমাদের অঙ্কের মধ্যে কোনো না কোনোভাবে আছে। একটা কথা গেল। আর খ আর গ বিভাগের জন্য যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে আমাদের সাজেশনে দেখবা, সেখানে হচ্ছে দুইটা কালার করা আছে, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে হলুদ কালার। লাল কালারের যে প্রশ্নগুলো করা আছে সম্পূর্ণ বাদ তোমাদের জন্য, যারা এবার পরীক্ষা দেবা সম্পূর্ণ সেগুলো বাদ লাল কালার। আর হলুদ যে মার্কগুলো করা আছে সেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলো একটু বেশি বেশি পড়তে হবে, ওইগুলো একটু বেশি বেশি পড়তে হবে। আর বাদ বাকি যেগুলো আছে অন্তত একবার করে হলেও রিডিং পড়ে রাখবা, যদি সময় পাও অন্তত একবার করে হলেও রিডিং পড়ে রাখবা। তো এই ছিল হচ্ছে আমাদের থিওরি নিয়ে আজকে মূল আলোচনা। হ্যাঁ, থিওরি নিয়ে আজকের মূল আলোচনা। কেন তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমরা থিওরি পড়বো কোথা থেকে, থিওরি পড়বো কোথা থেকে। দেখা যাচ্ছে তারা কী করে, আমি যে পিডিএফ ফাইলগুলো দিয়েছি 7টা পিডিএফ ফাইল, হ্যাঁ 6টা গাণিতিক সমস্যা আর একটা হচ্ছে থিওরি, তো সবগুলো তারা হচ্ছে খুলে দেখে না যে ভিতরে কি আছে না আছে, না দেখে একটা প্রশ্ন করে বসে থাকে। তো এটা করা যাবে না, আগে দেখতে হবে আসলে যে ফাইলগুলো আমি দিলাম সেগুলো কি কি ফাইল দিয়েছি, কোন অধ্যায় দিয়েছি, হ্যাঁ এর মধ্যে কি কি আছে একটু দেখবা, দেখার পরে তোমরা সেটা হচ্ছে প্রশ্ন করবা, তাহলে সব থেকে ভালো হয়। দেখা যাচ্ছে বিষয়টা আমি দিয়ে দিয়েছি অলরেডি, তারপরে তোমাদের হচ্ছে প্রশ্ন করো যে আমরা এই থিওরিগুলো কোথা থেকে পড়বা। এই থিওরিগুলো হচ্ছে আলাদা করে কোথাও পড়তে হবে না। আমি যা দিয়েছি সবগুলো তো দেখাই দিলাম, উত্তর সবগুলো তো প্রশ্ন সব উত্তর দেখাই দিলাম একদম হচ্ছে সিরিয়াল অনুযায়ী। সাজেশনের যে সিরিয়াল প্রশ্নের এখানে সেই সিরিয়াল অনুযায়ী একদম সবগুলো হুবহু সব দেখাই দিলাম। হ্যাঁ, এখানে হচ্ছে আলাদা করে পড়ার কোনো কিচ্ছু নেই, কেননা তুমি যতক্ষণ ওই যে সাজেশনের প্রশ্ন বইতে খুঁজতে যাবা, হ্যাঁ খুঁজে বের করে তারপর পড়বা, ততক্ষণ দেখা যাচ্ছে তোমার এখানে একদম সিরিয়াল অনুযায়ী সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে, হ্যাঁ ততক্ষণ তোমার পড়া শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ততক্ষণ তোমার পড়া শেষ হয়ে যাচ্ছে। তো এই জন্য গাণিতিক অর্থনীতি খুবই মজার একটা সাবজেক্ট, এই সাবজেক্ট নিয়ে ভয় পাওয়া যাবে না। হ্যাঁ, ভয় পাওয়া যাবে না। তোমরা একদম ক্লাসগুলো প্রথম থেকে শুরু করবা, ক্লাসগুলো প্রথম থেকে শুরু করবা। ক্লাসগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত করা হয় তো আমি মনে করি যে গাণিতিক অর্থনীতিতে কোনো সমস্যা থাকবে না। 95% যদি আমার এই 43টা ক্লাস, 44টা ক্লাস, 43টা ক্লাস, হ্যাঁ 43টা ক্লাস যদি গণিতের জন্য সম্পূর্ণ করো তো 90%, 95% তোমরা যে হচ্ছে ম্যাথ সমাধান করে দিতে পারবা। যে কোনো বই থেকে দেওয়া হোক না কেন, যে কোনো নিয়ম থেকে দেওয়া হোক না কেন, 95% ম্যাথ তোমরা সমাধান করে দিতে পারবা। আর 5% কি, আর 5% দেখা যাচ্ছে খুব ডিফিকাল্ট করে দিলে তখন সেটা পারবা না, সেটা কারোর পক্ষে সম্ভব হয় না সাথে সাথে সমাধান করে দেওয়া। হ্যাঁ, তো ওইটার চিন্তা বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা যখন হচ্ছে সাজেশনের উপর আলোচনা করবো আগামী দিন, তো তখন কিন্তু সেটা বলে দিব যে প্রত্যেকটা ক্লাসে সামারাইজ করে দেবো যে এই ক্লাসটা আমরা এই টপিকের উপরে দিয়েছি, এই টপিকের মূল বিষয়টা কি, মূল থিমটা কি, সেটা আমি হচ্ছে একটু ধরাই দিব। হ্যাঁ, ধরাই দিব, তারপর হচ্ছে ওইভাবে পরপর আমরা সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা ক্লাসে সামারাইজ করে দিব। তো আজকে এই ছিল হচ্ছে আমাদের মূল বিষয় যে থিওরি পার্টটা। কারণ থিওরি পার্টটা আমি এখানে বোঝানোর কিছু নেই। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদেরকে পড়ে নিতে হবে, এটা হচ্ছে তোমাদেরকে পড়ে নিতে হবে। বোঝানোর বিষয় বলতে কি, আমরা যখন গণিত ক্লাসগুলো A to Z করব তখন ওই ক্লাসগুলো করলে এখানে যে এই যে গাণিতিক যে সমস্যা দেখতে পাচ্ছ, বিভিন্ন অপেক্ষক দেখতে পাচ্ছ, হ্যাঁ তখন কিন্তু এই অপেক্ষকগুলো এমনিতেই পারবা। কেন ওই গাণিতিক অপেক্ষকগুলো নিয়ে এখানে উদাহরণ দেওয়া হয়েছে, এখানে উদাহরণ দিয়েছে, বাইরে থেকে কোনো উদাহরণ দেওয়া হয়নি। গাণিতিক যা সমাধান করছি ওইগুলো নিয়ে কিন্তু উদাহরণ এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো ওইগুলো পারলে মোটামুটি এখানে যা আছে সবই আমরা পারবো। হ্যাঁ, এখন যারা যুক্ত আছো তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে এই মুহূর্তে বলতে পারো। থিওরি নিয়ে আশা করি কোনো সমস্যা থাকবে না। এখন গণিত নিয়ে যদি কোনো সমস্যা থাকে তো সেটা জানাতে পারো। আর নিয়মিত ক্লাস করতে হবে, ক্লাস না করলে হবে না, ক্লাসে ফাঁকি দেওয়া যাবে না, ক্লাসে মনোযোগী হতে হবে, ক্লাস কন্টিনিউ করতে হবে। প্রথমে ক্লাস করতে একটু কষ্ট হবে, হ্যাঁ, কারণ অনেকে দেখা যাচ্ছে অভ্যস্ত থাকে না, সব কিছু অভ্যাসের দাস, বুঝছো। প্রথম যদি দুইটা তিনটা ক্লাস রেগুলার করা হয়, তারপরে দেখবে যে অটোমেটিক এমনিতে তোমার প্রতিনিয়তই ক্লাস করতে ভালো লাগছে। হ্যাঁ, প্রথম দুইটা তিনটা ক্লাস করাই কষ্টকর বিষয়, কেননা একদম নতুন একটা পরিবেশে খাপ খাইয়ে নেওয়া খুবই কষ্টকর একটা বিষয়। হ্যাঁ, তো এই জন্য আমাদের হচ্ছে কী করতে হবে, এই জন্য আমাদেরকে প্রথম কষ্ট করে এক দুইটা তিনটা ক্লাস করে নিতে হবে, যে নিজের মধ্যে একটা পণ নিয়ে আসতে হবে যে আমি এই ক্লাসগুলো শেষ করবই। হ্যাঁ, প্রথমে দুইটা তিনটা ক্লাস করো, রেগুলার করার পরে দেখবে যে আস্তে আস্তে তোমার ভালো লাগা শুরু করছে, তখন দেখা যাচ্ছে পরের ক্লাসটা না করলে আর ভালো লাগছে না, পরের ক্লাসটা না করলে আর ভালো লাগছে না। তো এই জন্য বলবো যে আগে ক্লাস করতে হবে।
ক্লাসে কি বলছি না বলছি সেটা মনোযোগ সহকারে শুনতে হবে, তারপরে প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিসটা সবগুলো করার দরকার নেই, সেটা কিন্তু আমি বারবার ক্লাসের মাধ্যমে বলে দিই যে প্র্যাকটিস তার সব করার দরকার নেই, শুধুমাত্র একটা অঙ্ক করবা, তারপরে এই রিলেটেড যতগুলো অঙ্ক আছে অঙ্কর শুধু প্রশ্ন পড়বা, প্রশ্ন পড়লে মোটামুটি মুখে মুখে উত্তর করতে পারবা। যদি অঙ্কর প্রশ্ন দেখে তুমি বুঝতে পারো এটা এইভাবে হবে, এইভাবে এই ফর্মুলায় করতে হবে, তার মানে কি তুমি হচ্ছে অঙ্কের জাহাজ হয়ে গেছো। হ্যাঁ, যদি হচ্ছে মুখে মুখে উত্তর করে দিতে পারো একটা ফর্মুলা থেকে একটা অঙ্ক যদি মানে পারো, আর পরের যে অঙ্কগুলো আছে সংখ্যা পরিবর্তন করা, সেইগুলো যদি তুমি মুখে মুখে উত্তর করতে পারো যে হ্যাঁ এটা আমি পারবো, তাহলে মনে করছি অঙ্ক নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। সেটাই করতে হবে তোমাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আর আগামী ক্লাসে অবশ্যই অবশ্যই যুক্ত হওয়ার চেষ্টা করবে, কারণ আগামী ক্লাসটা আমরা হচ্ছে কী করবো, ওই সাজেশনের উপরে ক্লাসটা নিব। সাজেশনের উপরে ক্লাসটা নিব, ওইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ক্লাস। এতদিন যা করেছি না করেছি ওই ক্লাসটা হবে সবথেকে গুরুত্বপূর্ণ, 35তম ক্লাস।